হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সকলকে জানাচ্ছি শুভ বিকাল। বিকালের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো বাগান বাড়িটা একটু এক্সপ্লোর করছি, মানে বিকালে হাঁটাহাঁটি করছিলাম আর চিন্তা করলাম এই সুন্দর মুহূর্তগুলো, গাছপালাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, বাগান বাড়ির আপডেটটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, আমি এই বরাবর এই যে এই গাছগুলো বুনেছি। এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। এই যে এখনও সম্পূর্ণভাবে গাছগুলো হয়নি, তবে ছোট ছোট কেবল গাছগুলো বের হচ্ছে, চারা হয়ে বের হয়েছে। লম্বালম্বিভাবে গাছগুলো বোনা হয়েছে যাতে করে বাগান বাড়ির লুকটা অনেক সুন্দর হয়। আর এই যে দেখেন, এই যে গাছগুলোর আপডেট আপনাদের সাথে দেখাই। নতুন মাটি যেহেতু ফেলা হয়েছে, গাছগুলোতেও কিন্তু এই যে কুশি বের হয়েছে। এই যে এগুলো হচ্ছে আপেল গাছ। আপেল গাছে কিন্তু ফুলও চলে এসেছে। এই যে দেখেন ফুলের কলি হয়েছে। কিছুদিন পরেই কিন্তু গাছগুলো একদম শাখা প্রশাখাতে ভরে যাবে, যেহেতু নতুন মাটি ফেলা হয়েছে। আর এই জন্যই কিন্তু গাছগুলোর জন্যই আসলে নতুন মাটিগুলো ফেলা হয়েছে। আরও অনেক কাজের জন্যই মাটি ফেলা হয় প্রতি বছরই। এই যে দেখেন গাছে কি সুন্দর নতুন কুশি হয়েছে। এই যে এগুলো হচ্ছে অ্যাপেল গাছ। আর আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে গাছ ভর্তি করে বড়ই এসেছে। এগুলো হচ্ছে টক বড়ই। প্রতিদিনই আমি টক বড়ই খাই, গাছের কাছে গিয়ে গিয়েই টক বড়ইগুলো পেড়ে পেড়ে খাওয়া হয়। আমি আপনাদেরকে দেখাই, বড়ইগুলো অনেক টক, তবে আমার কাছে টক বড়ই অনেক বেশি পছন্দের। এই যে এখনই আমি বড়ইগুলো ছিঁড়ে পারবো। আর এই যে দেখেন, হাতের কাছে যদি এরকম ফল ফসলাদি থাকে তাহলে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। যখন খুশি তখন নিজের গাছের ফল ছিঁড়ে খাওয়া যায়। হাতের কাছে যে কোনো ফল থাকলেই কিন্তু আমাদের অনেক বেশি লোভ হয়, যে কারোরই অনেক বেশি লোভ হয়, তাই না? এই যে টক বড়ি আমার কাছে লবণ দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে দেখেন গাছ ভর্তি করে বড়ই এসেছে। উঠোন বরাবরই কিন্তু অনেক রকম গাছগাছালি আছে, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে দেখেন, যেহেতু এখন বৃষ্টিকালের সময় না, এই জন্য উঠোনটা একদম পানি শূন্য হয়ে গিয়েছে। পানি শূন্য হলেও কিন্তু আমাদের বাগান বাড়িতে প্রচুর পানি দেওয়া হয়, যেহেতু অনেক গাছপালা আছে এই জন্য। আর এই যে দেখেন এখানে কিন্তু আছে শুকনো খড়ি, আর এগুলো কিন্তু ব্যবহার করা হয় না। এই কাঠখড়িগুলো এমনিই থাকে, এমনি রোদে শুকায়, আবার এমনি রোদে ভিজে যায়। আর এই যে যেটা দেখালাম সেটা হচ্ছে আমাদেরই বাগান বাড়িতে হওয়া একটা সবজির বীজ রাখা হয়েছে, যাতে পরবর্তীতে এটা আবারও বাগান বাড়িতে রোপণ করা হয়। আর সেটা ছিল ধুন্দলের বীজ। আর এই যে দেখেন এগুলো হচ্ছে কমলা গাছ। আর গাছগাছালি পরিচর্যা করার জন্য পুষ্টি খাদ্য উপাদান কিন্তু গাছগাছালির প্রয়োজন পড়ে। আর আমার আম্মু আব্বু এগুলো কিনে রেখে দেন। আর আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, গাছে কিন্তু সার ব্যবহার করা হয়, একদম প্রাকৃতিক সার, কোনো কৃত্রিম সার ব্যবহার করা হয় না, এগুলো হচ্ছে গোবরের গুঁড়ো, যেগুলো গাছের জন্য, মাটির জন্য অনেক বেশি উপকারী, মাটি উর্বর করতে এগুলো ব্যবহার করা হয়। যারা গাছ রোপণ করেন তারা তো জানেনই। তো আরও একটু মোড় নিয়ে আরও কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আরও অনেক রকমের গাছগাছালি আছে। নতুন করে আবার অনেক গাছ রোপণ করা হয়েছে। এগুলো হচ্ছে জামের গাছ, যেটাকে আমরা বলি বাদামি গাছ। আরও অনেক রকম গাছ আছে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে আমি পারি না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। এক সাইড এক সাইড করে আপনাদের সাথে শেয়ার করি। তো আরও একটি গাছ আছে, এই দেখেন। এখানে আবার এই যে দেখেন জামের গাছের মাঝখানে হয়েছে ডাঁটা গাছ। এটা আবার সবজি হিসেবে খেতে বেশ ভালো লাগে। আরও কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে এগুলো হচ্ছে গাছের চালতা, চালতাগুলো দিয়ে আচার বানানো হবে। আসলে আম্মু বানাই বানাই করে আর বানানো হচ্ছে না, চালতাগুলো পচে যাচ্ছে। তবে চালতার আচার আমার অনেক বেশি পছন্দের। যে কোনো টক আইটেমই আমি আর আম্মু খেতে অনেক বেশি পছন্দ করি। এই যে দেখেন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, বাঁশঝাড়ে কোকিল কুকু করছে। সকলেরই যাওয়ার সময় হয়ে গেছে নিজ নিজ বাসভবনে। আর এই ছিল আজকে সুন্দর বিকেলের একটা মুহূর্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।